নমস্কার প্রিয় দর্শক, স্পিকার আদি অফিসিয়ালে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেল। এই চ্যানেলেও আমরা এখন নিয়মিত প্রতিবেদন আপলোড করছি। আপনাদের ভালো লাগলে আমাদের পুরনো যে কেভি নিউজ সেই চ্যানেল, তার পাশাপাশি এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন আমাদের প্রতিবেদনগুলো। দেখুন, যে বিষয়টা ভালো সেটাকে আমরা সরাসরি সাদাকে সাদা, কালোকে কালো বলতে পছন্দ করি। যে বিষয়টা ভালো নয় সেটাকে আমরা নিশ্চিতভাবে ভালো নয় বলেই বলবো। বর্ষিয়ান সাংসদ শিশির অধিকারী আজকে তার কনিষ্ঠ পুত্র সৌমেন্দুর হয়ে, অর্থাৎ বিজেপির kanthi লোকসভা কেন্দ্রের প্রার্থী, যে কেন্দ্রের সাংসদ বর্তমানে শিশির অধিকারী, তিনি আজকে প্রচারে বেরিয়েছিলেন সৌমেন্দু অধিকারীর হয়ে, একটা জায়গায় ভাষণ দিচ্ছিলেন এবং সেখানে কথা বলতে বলতে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাতপ্রাপ্তি এ নিয়ে টুকটাক কিছু আলগা কথা বলে ফেলেছেন। প্রথম তো তিনি বলেছেন যে শুভেন্দু মারলে বাঁচত না। এটা একটা লুজ বল নয় শিশির অধিকারীর মতো একজন বর্ষিয়ান সাংসদের বিরুদ্ধে, মানে সাংসদের পক্ষে। তিনি দীর্ঘদিন রাজনীতিতে রয়েছেন, 50-এর বেশি সময় ধরে তিনি জনপ্রতিনিধি, বর্ষিয়ান একজন রাজনীতিবিদ, যার সম্পর্কে কথা বলছেন তিনিও রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনিও দীর্ঘদিন এই শিশিরবাবুর সঙ্গে রাজনীতি করেছেন। সুতরাং যাই ঘটনা ঘটুক না কেন, দেখুন অনেক কটাক্ষ বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে এই বিষয়টাকে কেন্দ্র করে যে ভোট এলেই চোট, সেগুলো অনেকে বলছেন, সেগুলো নিয়ে কটাক্ষ করছেন। তবে শিশিরবাবু এই কথাটা না বললেই পারতেন। তিনি বলেছেন যে শুভেন্দু মারলে বাঁচত না, তার মানে কি শুভেন্দুকে কোন জায়গায় নামিয়ে দিলেন? এক তো বিজেপি নেতা শুভেন্দু অধিকারী গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ব্যাপক প্রচার অভিযান গড়ে তুলছেন এবং কটাক্ষ তো সবাই করছেন। শুভেন্দু অধিকারীও গতকাল বলেছেন যে মাথা ঘুরে যাচ্ছে, ধপাধপ পড়ে যাচ্ছে ইত্যাদি বলবার চেষ্টা করেছেন। কিন্তু শিশির অধিকারী তিনি তো বর্ষিয়ান সাংসদ, তিনি আজকে বক্তব্য রাখতে গিয়ে বললেন যে শুভেন্দু মারলে বাঁচত না। এখন এটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব? তিনি প্রসঙ্গ টেনেছেন ওই নন্দীগ্রামের যে বিরুলিয়াতে তার আঘাত লেগেছিল মমতা বন্দ্যোপাধ্যায় 14ই মার্চ 2021, তিনি যে গাড়িতে চোট পেয়েছিলেন পায়ে, সেই প্রসঙ্গটা টেনে বলছেন যে শুভেন্দু মেরেছে, শুভেন্দু মেরেছে বলছেন, শুভেন্দু মারলে বাঁচত না। তার মানে বুঝুন তো এটা একটা লুজ বল নয় এই সময়। গোটা দেশে বিজেপির পক্ষে যে মুহূর্তে প্রবল হাওয়া কাজ করছে, এ রাজ্যেও সমস্ত সমীক্ষাগুলো দেখাচ্ছে যে বিজেপি ব্যাপকভাবে জয়লাভ করতে চলেছে লোকসভা নির্বাচনে, কেউ 20, কেউ 25, সর্বোচ্চ 28 আসন পর্যন্ত দেখানো হচ্ছে বিজেপির পক্ষে। সেই জায়গায় দাঁড়িয়ে শিশিরবাবু সত্যি সত্যি বয়স হয়েছে, তিনি কেন এই লুজ বল হঠাৎ খেলতে গেলেন? এবং স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরাগীরা, তৃণমূল কংগ্রেসের যারা মুখপাত্র, তারা বলবার সুযোগ পেয়ে গেলেন, তারা বলতে সুযোগ শুরু করে দিয়েছেন যে বোঝা গেল শুভেন্দু অধিকারী কোন জেনেটিক থেকে এসেছেন, কোন জায়গা থেকে, কোন জিন থেকে তিনি এসেছেন। একই ধরনের কথা পিতা পুত্র দুজনেই বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চোট নিয়ে কটাক্ষ করছেন। আমি আবার বলছি, দেখুন চোট নিয়ে কটাক্ষ করার কারণ নিশ্চিতভাবে থাকতে পারে এবং সেটা নিয়ে বলতে পারে, কিন্তু এরকম শুভেন্দু মারলে বাঁচত না, তার মানে শুভেন্দুকে কি আপনি প্রমাণ করতে গেলেন? এটা লুজ বল, loosetalk. শিশিরবাবুর কাছে এই ধরনের বক্তব্যগুলো বোধহয় খুব একটা মানানসই নয় বলেই আমাদের মনে হয়েছে। এই ধরনের কথা তিনি না বললেই পারেন, কারণ তার কাছ থেকে হয়তো সাধারণ মানুষের প্রত্যাশা অনেক, আমাদের প্রত্যাশা অনেক। সুতরাং আগামী দিনে কথা বলার ক্ষেত্রে তিনি আরো সংযত থাকবেন এবং তিনি বাক সংযম সবাই দেখিয়ে কথা বলবেন, এটাও আমরা চাই। বর্ষিয়ান একজন রাজনীতিবিদ, মুখ্যমন্ত্রীও বর্ষিয়ান, শিশিরবাবু আরো বর্ষিয়ান, তিনি আরো প্রবীণ। সুতরাং প্রত্যেকের প্রত্যেকের প্রতি একটা ন্যূনতম সম্ভ্রম, সম্মান ইত্যাদি থাকা উচিত। সেই জায়গাটা বজায় রেখে প্রত্যেকের কথা বলা উচিত বলে আমরা মনে করি। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আমি আগেই বললাম যে সাদাকে সাদা, কালোকে কালো বলতে আমরা পছন্দ করি। যেটা আমাদের ভালো লাগবে না, যেটা মনে হবে যেটা না বললে ভালো হতো, এটা অন্যায় হয়েছে, আমরা সরাসরি বলবো এবং এই প্রতিবেদনে সে কথাটাই বললাম। শেষে বলি, নতুন চ্যানেল ভালো লাগলে শেয়ার করুন আমাদের প্রতিবেদনটি, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।